আল্লাহ আকবর মানে আল্লাহ বড় আল্লাহ আকবর সোলোকানা বিরুদ্ধে কথা বলতে পারে কথা বলেন না কেন ভাই আমি আগে বলেছি আমি কোনো দল মত তলে করি না বুঝছেন আমি ভাই কোরআন থেকে কথা বলতেছি আজকের জালসার প্রধান বক্তা এবং আমাদের জালসার এখানকার হাজির সাহেব মোট সবাই আছে আপনার যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকে সালাম সালাম আলাইকুম এই মহামারী করার সময় জালসার খুব সীমিত হচ্ছে তারপরে আপনাদের বুঝতে হবে দেশের পরিবেশ পরিস্থিতি অনেক কোরআন হাদিস থেকে আলোচনায় আসাই ভালো কিছু কিছু বিষয় সেটা যতটা সহজ বলতেছে সে সহজ না আমার এই আছে অন্য দিকে নিয়ে যাচ্ছে আমার কথা কি বুঝতে পারছে চালান অসুবিধা নেই কোরআনের মাহফিলে বাধা দেয় কারা আল্লাহ বলে অবৈধ সন্তান যারা আমার কথা উতুল্লিম বাদা জালিকা জানিম সুরা কলম ২৯ নম্বর পারা তেরো নম্বর আয়া আসিমা নাসরিন যখন আল্লাহরে গালি দিয়েছিল আল্লাহকে জালিম বলেছিল আল্লাহ কি জালেম আরো জোরে কন তস্তিমা নাসরিন কেন আল্লাহকে গালি দিয়েছিল আল্লাহ পাক নারীদের উপর পর্দার আইন ফরজ করেছিল তস্তিমা বলেছিল আল্লাহ জালিম হয়ে গেছে তখন আমরা আল্লাহ একবার ধনী দিয়েছিলাম তখন তস্তিমা বাংলার জমিনে থাকতে পারেনি ভারতে বানাইতে বাধ্য হয়েছিল এজন আল্লাহর নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই আমি এই যে পা হাত হাত দিছি আপনাদের আমি কারোর কারো নাম ধরে আল্লাহর কসম আমার লাইফে কোনোদিন কথা বলি নাই আগামী আজকে যদি সারা জীবন যদি বিএনপিরে গালি দেই জামাতকে গালি দেই চরমনেরে গালি দেই তাবুলিককে গালি দেই এক একজন আগামীকাল আমাকে একটা ভোট দিবেন না আমি আমার মেম্বার দাঁড়ানোর কোনো অভিজ্ঞতা নাই আমি মেম্বার তো দাঁড়াবো না আসল রাজনীতি এখন দেশে নাই কথা বল না কেন আমার এলাকার মানুষ ধরছে হুজুর দাঁড়ান বলে দিছি না সুবান আল্লাহ কন আরো জোরে কন চেয়ারম্যান সাহেব ওনাকে পাম দিছে কেউ কথা বল না কেন তাম দিছে ওনা আল্লাহ আকবার স্লোগান কেউ বন্ধ করতে পারে নাই পারবেও কেউ যদি আল্লাহ আকবার বলে আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয় এত বড় স্বভাব জয় বাংলা করলে যদি স্বভাব হয় বলেন আমি বলি শহীদ জিয়া ওমর হক জুদে এই গান দিলে সব হয় বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জিয়া শহীদ জি আল্লাহ আমাদের হেদায়েত দান মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসুলের অপমান না মানব না মানতে পারি না আল্লাহ ঘুমাচ্ছেন আপনারা গান গামু গান ইসলামী গান ভালো লাগে না এই ঢোল আছে তবলা আছে ভালো লাগে না মানি না মানব না মানতে পারি না আল্লাব মানোনা মানি না মানব না না কারীরা রক্ষা পাবিনা মার না কারীরা রক্ষা পাবিনা মানি না মানতে পারি না আল্লাহ অবমান না বাংলার বীর মুসলমান জেগে উঠেছে লেসগুটিয়ে নস্তিগিদের পালাতে হবে একটু আওয়াজ দিয়েন ভাই বিড়ালের মতো দিয়ে না সিংহের মতো গর্জন দিয়ে দিয়েন বাংলার বীর মুসলমান জেগে উঠেছে নেস গুটিয়ে নাস্তিগিদের পালাতে হবে নইলে মোরা করব তাদের কাবর রচনা নইলে মোরা করব তাদের কবর রচনা মানি না মানতে পারি না আল্লাহ মানোনা মানি না মানব না মানতে পারি না আল্লাহ হাইরা বানো না কীরা রক্ষা পাবে না মাননাকারীরা রক্ষা পাবে না মানি মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা ঠিক না বাংলার বীর মুসলমান জেগে উঠেছে দেশ গুটিয়ে পালাতে হবে নইলে মোরা করব তাদের কবর রচনা নইলে মোরা করব দের কবুল রচনা মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের অব মানো না সবাই মানিনা মানবো না মানতে পারি না আল্লাহ রসুলের বিশ্ব নবী ব্যঙ্গ করে বানাইলো সিনেমা এর জন্য দাই হলো বাদক ও বাবা বুসের মতো জুতা খাবি দেরি হবে না বুসের মতো জুতা খাবি দেরি হবে না মানিনা না মানব না মানতে পারি না আল্লাহ রসুলের মানি না হাইরে অবমান না কারীরা রক্ষা পাবে না অবমান না কারীরা রক্ষা পাবে না মানি না মানব না বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে খতম করো আবু জেহেলের নাতিপতি সাগিরি ঠিক কিনা বলেন বিশ্বনবীর উম্মতেরা নাও হতে শামশীর খতম কর আবু জেহেলের নাতিপুতি সাগরীর নাস্তিকীদের আস্থানাতে আগুন জ্বালাও না নাস্তিকীদের আস্থানাতে আগুন জ্বালাও না মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসুলের মানি না আল্লাহ রসুলের রাব মানো না জোরে বলেন ঠিক কি না আরো জোরে বলেন বলেন

গান দিচ্ছে আপনারা পারবেন না পারবেন না জাম্পিং হবে একটু ব্যায়ামও হবে অসুবিধা কি পারবেন না রায় ভিড় দিনিস

মুসলমানের এই দেশে নজর ঠাই নাই হস্তিকিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই একটু আওয়াজ দিয়া বলবেন ঠিক মুসলমানের এই দেশেতে নজিগিদের ঠাই নাই হস্তিকিদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশে মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে

সুদ ঘোষ যেখানে আজকের মাহফিল চলছে চলবে আজকের মাহফিল জোরে বলবেন সিংহের মতো আজকের মাহফিল কতক্ষণ চলবে আজকের মাহফিল কতক্ষণ চলবে সারা রাত তো বয়ান হবে না এতটুকু নিয়ে করে নেও দোয়া না করে বাড়ি যাব না